সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা গণেশ চতুর্থী নিয়ে অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা এই দ্বিতীয় ভিডিওতে আরও একটু বিস্তারিত আলোচনা করব, কারণ গণেশ চতুর্থী এই যে তিথি, যেটা আমরা দু হাজার চব্বিশে সেভেন সেপ্টেম্বর পাচ্ছি, এই তিথি থেকে কিন্তু একটা বিশেষ পর্ব শুরু হয়ে যায়। আমাদের পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের পূর্ব প্রান্তে অতটা চল নেই যতটা পশ্চিমে এবং দক্ষিণে আছে, কিন্তু এই গণেশ চতুর্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণেশ চতুর্থীর যে দশটা দিন পালন হয়, উদযাপন হয়, এই সাতই সেপ্টেম্বর থেকে আমাদের সতেরোই সেপ্টেম্বর অবধি। সতেরোই সেপ্টেম্বর যে অনন্ত চতুর্দশী যে তিথি, এই অনন্ত চতুর্দশী তিথিতে কিন্তু একটা বিশেষ দ্বার খুলে যায়, ভেরি ইম্পর্ট্যান্ট গেটওয়ে ওপেনিং হয়। এই গেটওয়েটা কিসের গেটওয়ে? না, আমাদের এই পৃথিবী আর এই যে গ্রহরা অবস্থান করে আছে, আমরা গায়ত্রী মন্ত্রে যে ভূ ভুবস্ব এই যে শব্দগুলো পাই, ভূ হচ্ছে এই পৃথ্বীলোক, ভুবর হচ্ছে প্ল্যানেটস গ্রহ, আর সোয়ার হচ্ছে নক্ষত্রলোক। তো পৃথিবী আর গ্রহদের মধ্যবর্তী অন্তরিক্ষে যে এলাকাটা, যে ক্ষেত্রটা, সেই ক্ষেত্রকে বলা হচ্ছে পিতৃলোক। এই পিতৃলোকে আমাদের পূর্বপুরুষরা যাদের অ্যাসেনশন হয়নি, যারা মোক্ষ লাভ করেননি, তারা কিন্তু এই পিতৃলোকে বসবাস করেন, বিরাজ করেন। এবং এই পিতৃলোকের যে দ্বার, যে গেটওয়ে, সেটা অনন্ত চতুর্দশীর দিন খোলে, ওপেনিং হয়, এবং পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে অবতরণ করেন আমাদের সাহায্যর জন্য, আমাদের সহায়তা লাভ করার জন্য। এবার যারা দেহ ত্যাগ করেছেন, বিদেহী আত্মা যারা, তাদের তো আর স্থূল শরীর নেই, তাদের হচ্ছে সূক্ষ্ম শরীর, অর্থাৎ লিঙ্গ শরীর। এই লিঙ্গ শরীরে তারা পিতৃলোকে বসবাস করেন এবং এই পিতৃলোক থেকে তারা অনন্ত চতুর্দশীতে যে পিতৃলোকের দ্বারটা খুলে যায়, তখন তারা আমাদের পৃথিবীতে লিঙ্গ শরীরে, সাটল বডিতে, সূক্ষ্ম শরীরে তারা অবতরণ করেন। সিদ্ধান্ত শিরোমণি যে গ্রন্থ আছে, সেখানে এইরকম বলা হচ্ছে যে চন্দ্রলোক, অর্থাৎ পৃথিবীর চারদিকে যে চন্দ্র প্রদক্ষিণ করছে পৃথিবীকে, এবং যে গ্রহদের যে বেল্টটা, যেটা প্ল্যানেটারি বেল্ট, এই চন্দ্রলোকের ঠিক উপরে অংশে পিতৃলোককে আইডেন্টিফাই করা হচ্ছে, দিন দেওয়া হচ্ছে অ্যাকর্ডিং টু সিদ্ধান্ত শিরোমণি। আমরা কিন্তু বহু পাশ্চাত্য ওয়েস্টার্ন এতে অকাল্টিজমে এই চন্দ্রের সঙ্গে ডিপার্টেড সোলস, অ্যানসেস্টার্সদের একটা কানেকশন পাই। তো এক্সকিউজ মি, তো এবার এই পিতৃলোকের যেহেতু দ্বারটা খুলে যাচ্ছে এবং পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষরা আসছেন, তো গণেশ চতুর্থীর যে গুরুত্বটা সেটা এক তো গণেশ এনার্জি, গণপতি এনার্জি, ঋদ্ধি সিদ্ধি বুদ্ধি সব কিছুর একটা বন্দনা, আবাহন এবং সমস্ত কার্যসিদ্ধি, রিমুভার অফ অবস্টেকলস, বিঘ্নহর্তা, সে তো আছেই। তাছাড়া এই পিতৃপক্ষকে যে আবাহন করে আনছে সেই জায়গায় কিন্তু গণেশ চতুর্থীর আরেকটা double significance, very very important. তো গত ভিডিওতে আমরা আলোচনা করেছি যে এই দু হাজার চব্বিশের যে গণেশ চতুর্থী সেটা ছয়ই সেপ্টেম্বর দুপুর তিনটে বেজে সাত মিনিটে শুরু হচ্ছে এবং সাতই সেপ্টেম্বর বিকেল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে সমাপ্ত হচ্ছে। এর মধ্যে সাতই সেপ্টেম্বর সকাল দশটা বেজে কুড়ি মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট অবধি একটা বিশেষ পুজোর সময়। গত ভিডিওতে আমরা কি আলোচনা করেছিলাম না, তাত্ত্বিক যে প্রসঙ্গ, যে প্রেক্ষিত, তত্ত্বভিত্তিক আপনার কোন তত্ত্বের লগ্ন রাশি সেই অনুযায়ী আপনি কোন রূপকে আবাহন করবেন, কোন রূপের বন্দনা করবেন। এবার এই তত্ত্বভিত্তিক যে বন্দনা, তারপর যদি আপনাদের আরও ডিটেলড ইনফরমেশন থাকে, আপনার নক্ষত্র যদি আপনি জানেন, এখন বহু মানুষ আছেন যারা নক্ষত্র জানেন না, তারা শুধু রাশিটা জানেন, এবার রাশি থেকে তত্ত্বটা বেরিয়ে আসছে, তো সেই তত্ত্বভিত্তিক আলোচনাটা ফার্স্ট জেনারেল, এবং সেখানে গ্রহগত দুর্বলতা, পাপ পীড়িত হওয়া, এই জায়গাগুলোতে আমরা কিছুটা এ পাচ্ছি, একটা ইনফরমেশন পেয়ে যাচ্ছি। কিন্তু যারা নিজেদের নক্ষত্রটা জানেন তাদের জন্য আরও ডেপথে গিয়ে আরও স্পেশালাইজড, আরও কাস্টমাইজড গণেশ আরাধনা হতে পারে। তো আজকে আমরা আপনাদের নক্ষত্র অনুযায়ী কোন রূপকে, গণেশের কোন রূপকে আবাহন করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো যদি আপনার অশ্বিনী নক্ষত্র হয় তাহলে আপনি দ্বিজ গণপতি, অশ্বিনী নক্ষত্র হলে দ্বিজ গণপতিকে আবাহন করবেন। আপনার যদি ভরণী নক্ষত্র হয় তাহলে আপনি সিদ্ধি গণপতি রূপকে আবাহন করবেন। আপনার যদি কৃত্তিকা নক্ষত্র হয় তাহলে আপনি উচ্ছিষ্ট গণপতি রূপকে আবাহন করবেন। আপনার রোহিণী নক্ষত্র হলে বিঘ্ন গণপতিকে আবাহন করবেন। আপনার মৃগশিরা নক্ষত্র হলে ক্ষিপ্র গণপতিকে আবাহন করবেন। আপনার আর্দ্রা নক্ষত্র হলে আপনি হেরম্বা গণপতিকে আবাহন করবেন। আপনার পুনর্বসু নক্ষত্র হলে আপনি লক্ষ্মী গণপতিকে আবাহন করবেন। আপনার পুষ্য নক্ষত্র হলে আপনি মহাগণপতিকে আবাহন করবেন। আপনার অশ্লেষা নক্ষত্র হলে আপনি বিজয়া গণপতিকে আবাহন করবেন। আপনার মঘা নক্ষত্র হলে আপনি নিরুথ গণপতিকে আবাহন করবেন। আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্র হলে আপনি ঊর্ধ্ব গণপতিকে আবাহন করবেন। আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্র হলে আপনি একাক্ষর গণপতিকে আবাহন করবেন। আপনার হস্তা নক্ষত্র হলে আপনি বরদা গণপতিকে আবাহন করবেন। আপনার চিত্রা নক্ষত্র হলে আপনি ত্র্যাক্ষর গণপতিকে আবাহন করবেন। আপনার স্বাতী নক্ষত্র হলে আপনি ক্ষিপ্রপ্রসাদ গণপতিকে আবাহন করবেন। আপনার বিশাখা নক্ষত্র হলে আপনি হরিদ্রা গণপতিকে আবাহন করবেন। আপনার অনুরাধা নক্ষত্র হলে আপনি একদন্ত গণপতিকে আবাহন করবেন। আপনার জ্যেষ্ঠা নক্ষত্র হলে আপনি সৃষ্টি গণপতিকে আবাহন করবেন। আপনার মূলা নক্ষত্র হলে আপনি উদ্দণ্ড গণপতিকে আবাহন করবেন। আপনার পূর্বাষাঢ়া নক্ষত্র হলে আপনি ঋণ মোচন গণপতিকে আবাহন করবেন। আপনার উত্তরষাঢ়া নক্ষত্র হলে আপনি ধুন্ডি গণপতিকে আবাহন করবেন। আপনার শ্রবণা নক্ষত্র হলে আপনি দ্বিমুখ গণপতিকে আবাহন করবেন। আপনার ধনিষ্ঠা নক্ষত্র হলে আপনি ত্রিমুখ গণপতিকে আবাহন করবেন। আপনার শতভিষা নক্ষত্র হলে আপনি সিংহ গণপতিকে আবাহন করবেন। আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হলে আপনি যোগ গণপতিকে আবাহন করবেন। আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্র হলে আপনি দুর্গা গণপতিকে আবাহন করবেন। আপনার রেবতী নক্ষত্র হলে আপনি সংকটহর সংকটহর গণপতিকে আবাহন করবেন। এবার এই নক্ষত্রগুলো বিশেষ করে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে চন্দ্রের, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র। এবার আপনি আপনার জন্ম নক্ষত্রের সঙ্গে যদি লগ্নের নক্ষত্রটাও জানেন, তাহলে আপনি সেই লগ্নের নক্ষত্রকে অ্যাডিশনালি করতে পারেন। আচ্ছা, যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে তাদের একটা ক্রিটিক্যাল সময়, একটু এক্সট্রা ইন্টেন্স সময় চলছে, তো আপনারা আপনাদের শনি যে নক্ষত্রে আছে সেই নক্ষত্রের যে গণপতির রূপ, সেই রূপকেও আপনারা বন্দনা করতে পারেন। মন্ত্রটা খুব সিম্পল, ওং দ্বিজ গণপতয়ে নমঃ, ওং সিদ্ধি গণপতয়ে নমঃ, ওং উচ্ছিষ্ট গণপতয়ে নমঃ, ওং বিঘ্ন গণপতয়ে নমঃ। তো এবার আপনারা একটা দেখে নিন যে আপনার সমস্যা কি। ধরুন আপনার কর্মজীবনে সমস্যা চলছে, তাহলে কর্মস্থানের যে গ্রহ, সেই গ্রহ যে নক্ষত্রে আছে সেই নক্ষত্রের গণপতির যে রূপ তাকে আপনারা বন্দনা করুন এগারো বার একুশ বার যেটা খুশি। দশ দিন সময় পাচ্ছেন, দশ দিনে আপনারা কিন্তু জীবনের বহু সমস্যাকে এবং জীবনের সব ক্ষেত্রকেই কিন্তু অ্যাড্রেস করতে পারবেন। সন্তান নিয়ে সমস্যা থাকলে পঞ্চম ভাব, এবার পঞ্চম ভাব আপনার যদি পঞ্চম পতির নক্ষত্র না জানেন, তাহলে আপনার লগ্ন যদি আপনি জানেন, তাহলে পঞ্চম ভাব কোন তত্ত্বের ভাব হচ্ছে সেই তত্ত্ব অনুযায়ী আপনি করতে পারেন। তো এই যে দুটো ভিডিওতে আপনাদের এই একটা মোটামুটি তত্ত্ব অনুযায়ী এবং নক্ষত্র অনুযায়ী যে গণপতির রূপগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটাকে আপনারা ফুল অপটিমাইজ করে আপনাদের যে জীবনে যা যা সমস্যা আছে এবং যা সমস্যা নেইও, আপনারা ইনফ্যাক্ট এই যে সমস্ত নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রকেই আপনারা সদ্ব্যবহার করতে পারেন।
কারণ আপনার যদি গ্রহ নাও থাকে সেই নক্ষত্রে, প্রত্যেকটা নক্ষত্রে ট্রানজিটে তো গ্রহগুলো সঞ্চার করবে, তো সেই নক্ষত্রতে যদি আপনি গণপতি এনার্জিটা প্রদান করতে পারেন, তাহলে সেই নক্ষত্রে যেখানে ধরুন আপনার গ্রহ নেই, কিন্তু সেই ধরুন এখন বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি মহারাজ বক্রগতিতে বসে আছে, ধরে নেওয়া যাক পূর্ব ভাদ্র নক্ষত্রের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই জন্মকালীন, জন্মছক অনুযায়ী, কিন্তু বর্তমানে তো শনি আছেন, চন্দ্র তো রেগুলার ঘুরবে, সব গ্রহরাই তো পাস করবে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে যদি আপনি গণপতি এনার্জি প্রদান করেন, তাহলে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গ্রহ এলে বা বর্তমানে শনি আসাতে যে সমস্ত বিঘ্ন প্রতিবন্ধকতাগুলো আপনি ফেস করছেন, সেগুলো থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। তো এইভাবে পুরো হরোস্কোপের যে সংস্কার, ফুল হরোস্কোপকে অ্যাড্রেস করা, একটা সংস্কার করা, একটা পিউরিফিকেশন করা, ক্লিনজিং করা এবং একটা গণপতি এনার্জি দিয়ে সব রকম অবস্টেকল থেকে মুক্ত হওয়া, এটা বিশেষ গুরুত্বপূর্ণ। দশ দিন সময় পাচ্ছি আমরা, সেভেন সেপ্টেম্বর থেকে সেভেন্টিন সেপ্টেম্বর। প্রতিদিন আপনারা এবার নিজেরা একটা মোটামুটি চার্ট করে নিয়ে বুঝে নিয়ে এটা প্রসিজারটা ফলো করুন। যেটা প্রতিদিন কমন করবেন মাস্ট, সেটা হচ্ছে মূলাধার চক্রে। মূলাধার আমাদের শরীরের পশ্চাৎভাগে যেখান থেকে মেরুদণ্ড শুরু হচ্ছে, স্পাইনাল কর্ড যেখানে শুরু হচ্ছে, টেলবোন এরিয়া, ওই অংশটাতে সূক্ষ্ম শরীরে একটা এনার্জি পকেট হচ্ছে মূলাধার। আপনারা সকলেই জানেন, যারা জানেন না তাদের জন্য নতুন করে বলে দিলাম। তো ওই মূলাধারে আপনারা একটা বিশেষ মন্ত্র প্রতিদিন জপ করবেন, সেটা আপনাদের একটু বলে দিচ্ছি। নমো ব্রতপতয়ে নমো গণপতয়ে নমঃ প্রমথপতয়ে নমস্তেস্তু লম্বোদরায় একদন্তায় বিঘ্ননাশিনে শিবসুতায় বরদামূর্তয়ে নমঃ। নমো ব্রতপতয়ে নমো গণপতয়ে নমঃ প্রমথপতয়ে নমস্তেস্তু লম্বোদরায় একদন্তায় বিঘ্ননাশিনে শিবসুতায় বরদা মূর্তয়ে নমঃ।
মন্ত্রগুলো লিখে দেওয়ার জন্য বা বারবার করে বলে দেওয়ার জন্য দয়া করে অনুরোধ করবেন না। মন্ত্রর চারটে শব্দ ইউটিউব গুগলে দিলেই কিন্তু আপনারা সার্চে দিলেই আপনারা পুরো মন্ত্রটা পেয়ে যাবেন। তো এই যে মন্ত্রটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটা কিন্তু এটাকে এটা গণপতি অথর্ব শীর্ষ একটা শ্লোক আছে, তার একটা অংশ। এই গণপতি অথর্ব শীর্ষতে চোদ্দোটা শ্লোক আছে। এটা একটা সেকেন্ডারি উপনিষদের একটা অংশ, যেটা অথর্ব বেদের অংশ। এটা খুবই পাওয়ারফুল। এটাকে আপনারা প্রতিদিন মূলাধার চক্রে হাত রেখে বা চেতনাকে, অ্যাওয়ারনেসকে নিয়ে গিয়ে এই মন্ত্রটা এগারো বার অতি অবশ্যই করবেন। তার সঙ্গে চেষ্টা করবেন একশো আট বার বক্রতুণ্ডায় হুং, শর্ট দুটো ওয়ার্ড বক্রতুণ্ডায় হুং, বক্রতুণ্ডায় হুংটা মূলাধারে প্রতিদিন চেষ্টা করবেন একশো আটবার করতে, না পারলে এগারো একুশ চুয়ান্ন বার করবেন। কিন্তু এই মন্ত্রটা খুব গুরুত্বপূর্ণ। আরেকবার বলে দিচ্ছি, অথর্ববেদের মন্ত্র, নমো ব্রতপতয়ে নমো গণপতয়ে নমঃ প্রমথপতয়ে নমস্তেস্তু লম্বোদরায় একদন্তায় বিঘ্ননাশিনে শিবসুতায় বরদা মূর্তয়ে নমঃ। তো এই গণেশ চতুর্থীতে আমরা গণপতি এনার্জিকে যতটা সম্ভব সেটা কিন্তু আমার আমাদের একটা অর্জন করতে হবে। এবং গণপতি যে বুদ্ধিদাতা, এই যে কসমিক ইন্টেলিজেন্স, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা মা দুর্গার যখন স্তোত্রটা শুনি, সেখানে কিন্তু ওই বিশেষ স্তোত্রতে বুদ্ধিরূপেণ সংস্থিতা দিয়ে শুরু হয়। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। তো এই গণপতির যে অবস্টিকল রিমুভাল যে ক্ষমতা, যে আমার জীবনে যে আমার যত প্রতিবন্ধকতা, বাধা বিঘ্ন, বিঘ্নহর্তা, সেই বাধা বিঘ্নগুলো দূর হবে কিসের মাধ্যমে, কোন অস্ত্র, কি পদ্ধতি? না আমার বুদ্ধি প্রয়োগ। এবং সেই বুদ্ধিটা কি বুদ্ধি? না হিউম্যান লজিক, র্যাশনাল যে আমাদের তর্কের বুদ্ধি, সেটা কিন্তু নয়। Cosmic intelligence, the higher intelligence, inner light, এই জন্য কেতু। তো সেই জন্য ওই গণপতি এনার্জিটা ভীষণ ইম্পর্ট্যান্ট এবং এই গণপতি এনার্জিটা সেভেন্থ টু সেভেন্টিন সেপ্টেম্বর আমরা যতটা মাত্রায় সম্ভব অর্জন করে নিয়ে অনন্ত চতুর্দশীতে আপনারা আপনাদের যে ছোট মূর্তি সেটাকে যে কোনো জলে, প্রেফারেবলি প্রবাহমান জলে বিসর্জন দিয়ে দেবেন। ছোট একটা মূর্তি কিনে আনবেন, সব জায়গাতেই পাওয়া যায়। গণপতিকে ডেইলি একটা করে লাল জবা আর একটা করে লাড্ডু দেবেন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। একটু দুর্বা ঘাস দেবেন, লাল জবা আর একটা লাড্ডু। এটা ধূপ দ্বীপ তো অবশ্যই জ্বালাবেন এবং এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন। গতদিনের ভিডিওতে একটা জেনারেল মন্ত্র দিয়েছিলাম আরেকটা, ওং গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওং গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। এছাড়া আরেকটা মন্ত্র আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। আমরা যখন নক্ষত্রগুলো আলোচনা করলাম তাতে আমরা কি পেয়েছিলাম না, একদন্ত যে রূপ সেটা হচ্ছে অনুরাধা নক্ষত্রের সঙ্গে কানেক্টেড, অর্থাৎ শনি গ্রহ। তো যাদের শনির দশা চলছে, সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, স্যাটার্ন রিটার্ন চলছে, যাদের শনি সিংহ রাশিতে আছে, স্যাটার্ন অপোজিট স্যাটার্ন চলছে, বা ইন জেনারেল শনির কারণে, শনি আমাদের কর্মফলদাতা এবং জেনারেলি আমরা ডিলেজ অ্যান্ড অবস্টেকলসটা শনির জন্য ফেস করি। অ্যাকচুয়ালি শনির জন্য ফেস করি না, অ্যাকচুয়ালি আমাদের নিজেদের কর্মফলের জন্যই ফেস করি। কিন্তু সেখানে ওভারঅল গণপতি এনার্জি যে আমাদের বাধা বিঘ্ন বিঘ্নহর্তা যিনি, তার সঙ্গে তার যে একদন্তায় রূপম সেটাকে আরেকটু এমফাসাইজ করলে, সেখানে আরেকটু জোরালো একটা মন্ত্র সাধনা করলে আমরা আরও আমাদের জীবনে নানান রকম বিঘ্নকে, নানান রকম বিলম্বকে আমরা হ্যান্ডেল করতে পারবো, মোকাবিলা করতে পারবো। তো এটা অবশ্যই আপনারা করবেন। এই ঋগ্বেদে অগ্নি যেরকম প্রথম শব্দ এবং অগ্নির যে গুরুত্ব, the first energy, first invocation, সেরকম প্রথম ইনভোকেশন হচ্ছে গণপতির। তো এই গণপতি এনার্জিকে অর্জন করে নিয়ে আমরা পিতৃপক্ষতে প্রবেশ করব। পিতৃপক্ষতে আমরা পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হয়ে তারপর আমরা দেবীপক্ষতে দেবীর শক্তি অর্জন করে আমরা আমাদের জীবনে প্রারব্ধের সঙ্গে সংগ্রাম করে প্রারব্ধকে আমরা জয় করব, করে আমাদের চেতনা চৈতন্যকে আমরা উন্নত মানের করার প্রয়াস করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।